নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন রেসিপিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। সামনেই আসছে খ্রিস্টমাস, তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাড়িতেই যাতে আপনারা খুব সহজে কেক বানাতে পারেন তারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের স্টিলের বাটি, তাতে নিয়ে নেব 1 কাপ পরিমাণ চিনির গুঁড়ো। আমি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এর সাথে মিশিয়ে দিলাম একটা ডিম। ডিম আর চিনিটাকে আমি খুব ভালোভাবে মিনিট দুয়েক সময় ধরে ফেটিয়ে নেব। দেখুন, চিনিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ভ্যানিলা এসেন্স। এটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবং খুব ভালোভাবে আমার ভ্যানিলা এসেন্সটা মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা। যতটা পরিমাণ চিনি নেবেন ঠিক ততটা পরিমাণেই কিন্তু ময়দা দেবেন। সব কিছুকে আমি আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ সাদা তেল। তেলটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা ও 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দেবো 1 চিলতে পরিমাণ নুন। সব কিছুকে আমি মিনিট পাঁচেক সময় ধরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা আমার হালকা একটু মোটা হয়ে গেছে, আমি এটিকে একটু পাতলা করে নেব। তার জন্যে নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়ে আমি কিন্তু ব্যাটারটিকে একটু পাতলা করে নেব। আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। কেকের ব্যাটার যত ভালো ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই স্পঞ্জি হবে। কেকের ব্যাটারটা আমার একদম রেডি। এবার কেক বানানোর পালা। এখানে আমি নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের বাটি। বাটিটার চারপাশে আমি খুব ভালোভাবে তেল মাখিয়ে নেব।
এবার বাটির চারপাশে আমি গুঁড়ো ময়দা মাখিয়ে নেব। বাটির চারপাশে আমি খুব ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নেব, এর ফলে কেকটা কিন্তু বাটিতে লেগে যাবে না। এবার এর ওপরে আমি দিয়ে দেবো ব্যাটারটা। ব্যাটারের থিকনেস দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু এর থেকে খুব বেশি মোটা করা যাবে না, আবার পাতলা করাও যাবে না। বাটিটাকে আমি একবার ট্যাপ করে নেব যাতে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের নিচে এরকম একটা স্টিলের বাটি বসিয়ে নিয়েছি। এবার কেকের ব্যাটারের বাটিটা আমি এই স্টিলের বাটির ওপরে রেখে দেবো। আপনাদের কাছে যদি কোনো স্ট্যান্ড থাকে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেবো। সিটি আর রাবারটিকে খুলে নিয়ে 5 মিনিট হাই স্পিডে আর 15 মিনিট একদম লো স্পিডে মোট 20 মিনিট ধরে আমি কেকটা ভাপিয়ে নেব। ফিরে এলাম 20 মিনিট পর। এবার আমি একটা ছুরি দিয়ে কেকটা চেক করে নেব। দেখুন কেকটা কিন্তু আমার একদম রেডি। এবার ঠান্ডা করে আমি এটাকে সার্ভ করেছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। এইভাবে বাড়িতে অবশ্যই একবার কেক ট্রাই করুন, আর যদি ভালো লাগে আমার সাথে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আজকের জন্য সবাইকে টাটা।